জয় রাম। রামধনু চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে সহস্র কোটি প্রণাম। ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলের চৈতন্য দিক, এই প্রার্থনাই করি। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা হে কেবলম। ঠাকুরের নাম নিয়ে আজকের কথা শুরু করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। নোয়াখালী জেলার একটি ছোট্ট শহর সুধারামপুর। সেখানে তখন লোকমুখে শ্রী শ্রী রাম ঠাকুরের অনেক অলৌকিক কাহিনী শোনা যাইত। এই রকম লোকমুখে বহু আলোচিত শ্রী শ্রী ঠাকুরের করা কালী পূজার একটি কাহিনী। ইতিপূর্বে কোনো কোনো পুস্তকে এই ঘটনার বিবরণ প্রকাশিত হইয়াছে, যদিও প্রকাশিত কাহিনীতে কিছু কিছু ব্যতিক্রম সদানন্দ চক্রবর্তী মহাশয় লক্ষ্য করিয়াছিলেন। তথাপি সেই ঘটনার পুনরুল্লেখ করা হইতে বিরত থাকা হইল। সেই কাহিনীর সহিত শ্রী শ্রী ঠাকুরের অতি তাৎপর্যপূর্ণ একটি মহিমা বিজড়িত আছে। ওই ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী অবিনাশ ময়রা এই মহিমার সহিত সম্পৃক্ত ছিলেন। এইখানে কেবলমাত্র সেই অংশটি প্রকাশ করা হইতেছে। লোকমুখে বহু কথিত ঠাকুরের কালী পূজার কাহিনী বারবার শুনিয়া নিতান্তই কৌতূহল বশে কিশোর সদানন্দ ওই ঘটনার সত্যতা যাচাই করিতে একমাত্র প্রত্যক্ষদর্শী অবিনাশ ময়রার ভাইপোর নিকট হইতে নদিয়া জেলাবাসী অবিনাশ বাবুর বাড়ির ঠিকানা সংগ্রহ করিয়া রাখিয়াছিলেন যত্ন সহকারে। তারপর কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পড়িতে আসিয়া নদিয়ায় শান্তিপুরবাসী বৃদ্ধ অবিনাশ ময়রার সঙ্গে সাক্ষাৎ করিয়া যাহা শুনিয়াছিলেন তাহাই ব্যক্ত করা হইতেছে।
অবিনাশ ময়রা ছিলেন নদিয়াবাসী, শান্তিপুরে তাহার বাড়ি। যৌবনে কর্মসন্ধানে বাহির হইয়া নোয়াখালী সুধারামপুর শহরে যাইয়া মিষ্টান্নের দোকান দিয়া বসিয়াছিলেন। নিজেই নানা রকম মিষ্টি প্রস্তুত করিতেন। তখন সুধারামপুর শহরে বিখ্যাত ছিল অবিনাশের রসগোল্লা। তাহার দোকানটি ছিল সেই কালী মন্দির সংলগ্ন, যে মন্দিরে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং কালী পূজা করিয়াছিলেন এক দীপাবলির নিশীথে। মন্দির সংলগ্ন একটি পুকুর ছিল। দীপাবলির রাত্রিতে দোকানের মিষ্টি প্রস্তুত করিতে সেদিন অবিনাশের অনেক রাত্রি হইয়া গেল। প্রায় মধ্যরাত্রিতে মিষ্টান্ন প্রস্তুতকারী একটি বড় কড়াই সেই পুকুরের মন্দির সংলগ্ন ঘাটে মাজা ঘষা করিতে করিতে হঠাৎ তাহার নজরে পড়িল, সমগ্র মন্দির হইতে এক প্রকার জ্যোতি নির্গত হইতেছে। অবিনাশ প্রথমে ভাবিলেন দীপাবলির আলো, কিন্তু আলোর উৎস কোথাও দেখিতে না পাইয়া অবিনাশ মন্দির সন্নিকটে যাইয়া দেখিলেন মন্দিরের কপাট ভিতর হইতে বন্ধ। তখন মন্দিরের টিনের বেড়ার একটি ক্ষুদ্র ছিদ্র দিয়ে মন্দিরের অভ্যন্তরে দৃষ্টি নিক্ষেপ করিয়া দেখিলেন রামভাই কালী পূজা করিতেছেন। তাহা এমনই অভূতপূর্ব এবং অলৌকিক কার্য ছিল যে উপস্থিত সমস্ত কাজকর্ম ভুলিয়া তিনি একভাবে নিরীক্ষণ করিয়া চলিলেন। কতক্ষণ এইভাবে কাটিল সে বিষয়ে তাহার বিন্দুমাত্র ভ্রূক্ষেপ ছিল না। অবশেষে শ্রী শ্রী ঠাকুর পূজা বলিদান ইত্যাদি সমাপন করিয়া আসিয়া মন্দিরের দরজা বন্ধ করিয়া যখন সেই স্থান ত্যাগ করিতে উদ্যত হইলেন, তখন রাত্রি শেষ জামে। আড়ালে থাকিয়া সমস্ত কিছু অবলোকন করিয়া অবিনাশ ময়রা এতই অভিভূত হইয়াছিলেন যে তিনি নিজেকে আর বশে রাখিতে না পারিয়া ঠাকুরের শ্রীচরণে ষষ্ঠাঙ্গে লুটাইয়া পড়িলেন। বলিতে লাগিলেন, ঠাকুর, আমি আপনার পূজা বলিদান সব দেখিয়াছি।
কৃপা করিয়া আপনার শ্রীচরণে আমায় আশ্রয় দেন। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আপনি ঠিক করেন নাই, এই সব দেখতে নাই, অন্ধ হইয়া যাইবেন। অবিনাশ বলিলেন, তাহাতে আমার কোনো দুঃখ নাই, আপনি শুধু আমায় শ্রীচরণে ঠাঁই দেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। অবিনাশ ময়রার কথা এখানেই শেষ নয়, পরবর্তী ঘটনা পরের দিন আপনাদের সামনে নিয়ে আসব। ততক্ষণের একটু অপেক্ষা করবেন। ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। ঠাকুর সকলের সুমতি দিক। জয় রাম।